Alpo jani চ্যানেলের সকল বন্ধুদের নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজ আমি নতুন একটা Recipe দেখাবো। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি ম্যাগি। ম্যাগি তো সাধারণত গরম জলে সেদ্ধ করে মশলা দিয়ে খায়, কিন্তু আজ আমি ম্যাগিটাকে না ভিজিয়ে তৈরি করে ছোট বড় সকলকেই খাওয়াবো। তার জন্য আমি ম্যাগিটাকে ভেঙে এভাবে ছোট ছোট টুকরো করে নেব। ম্যাগির মশলাটা কিন্তু আমি ফেলবো না, সেটা এখানেই ব্যবহার করব, তাতে কিন্তু আরও টেস্ট হয়। এবার বাটিতে নিয়ে নেব বেসন, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এবার আমি দিয়ে দেবো ম্যাগির প্যাকেটের ভেতরে যে মশলাটা ছিল সেই মশলাটা। দেবো স্বাদ মতো লবণ, হলুদ, অল্প লঙ্কার গুঁড়ি, আর দেবো সামান্য কালো জিরে। এর মধ্যে দিয়ে দেবো খুব অল্প পরিমাণ খাবার সোডা। এবার এটাকে অল্প অল্প জল দিয়ে ফাটতে থাকবো। একবারে বেশি জল দেব না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। এভাবে অল্প অল্প করে জল দিয়ে এটাকে নাড়তে থাকবো। বেসনটা একটু পাতলা করে নেওয়ার জন্য আর সামান্য একটু জল দেব। আপনারা এরকম একটা কিছু না পেলেও হাত দিয়েও করতে পারেন। একটু ভালো করে বেসনটাকে ফেটে নিতে হবে। এটা সাদা তেল দিয়ে ভাজলে ভালো হয়, তাই আমি কড়াইয়ে নিয়ে নিচ্ছি সাদা তেল।
তেলটা যেন ভালো করে গরম হয় তবেই আমি ভাজবো। তাই আমি ছোট টুকরো দিয়ে তেলটা কেমন গরম হয়েছে তাই দেখে নিচ্ছি। তেলটা এবার ঠিকঠাক গরম হয়ে গেছে। এবার আমি একে একে ভাজতে থাকবো। এবার বেসনের মধ্যে ম্যাগি টুকরোগুলো দিয়ে তেলে ছাড়তে থাকবো। এই সময় বলি, বেসনটা খুব পাতলাও গুলবেন না আর মোটাও গুলবেন না, তাহলে কিন্তু ভাজাটা ভালো হবে না। এবার আমি ম্যাগির টুকরোগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজতে ভাজতে আরেকটা কথা বলি, বেসনটা গোলার পর নুন আর ঝালটা অবশ্যই কিন্তু চেক করবেন। দেখুন ঠিক এভাবে ভেজে নেবেন, এমন কালার হবে। এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। সব ভেজে নিয়ে আমি প্লেটে এভাবে সাজিয়ে নিয়েছি। এবার এর উপরে ছড়িয়ে দেবো সামান্য চাট মশলা। ছোটদের সামনে দেবো ওপরে একটু টমেটো সস দিয়ে, আর বড়দের সামনে দেবো লিকার চায়ের সাথে। তারপরে কখন প্লেট খালি করে ফেলবে আপনি জানতেও পারবেন না। এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, সবাই খুব খুশি হবে।
আর আপনি খুশি হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।